আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য হাজির হয়েছি মেগা অফার নিয়ে। আজকের এই অফারে আপনারা মার্কেটে সবচাইতে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
গরম আসতেছে, এই ফেব্রিক্সটা পরে খুবই আরামদায়ক ফেব্রিক্স,
মানে গরমের জন্য এই ফেব্রিক্সটা আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স।
খুবই আরামদায়ক ফেব্রিক্স।
ক্রেপ সিল্ক বাংসুরও বলে অনেকে এটাকে, তবে বাংসুরের মধ্যেও ডুপ্লিকেট আছে এখন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে পাবেন অরিজিনালটা, বাংসুরের ভিতরে একটা ডুপ্লিকেট ফেব্রিক্স আছে, ওটা কিন্তু দাম কম,
অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো থাকছে একেবারে জোস কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তব কিন্তু সেম হবে। এটার প্রাইস কত?
মাত্র 600 টাকা। ধামাকা অফার মাত্র।
প্রাইস কত ভাইয়া?
আমরা এগুলো আগে 700 টাকা করে সেল করছি, এরপরে 650, কিন্তু সামনে যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে মাইশা হোম টেক্সের থেকে মাত্র 600 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 600।
ওয়াও, 600 টাকাতে পাচ্ছেন। অর্থাৎ আজকের এই ভিডিওতে 600 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
আজকের এই ভিডিও যারা আজকের এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র 600 টাকা, মাত্র 600।
ওকে, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা, মাত্র 600 টাকাতে।
এটা কালারগুলো দেখেন, জোস জোস কালারগুলো,
খুবই সস্তা দামে আপনারা পেয়ে যাচ্ছেন কাপড়ের তুলনায়।
600।
আপনারা কিন্তু কাপড়টা পেয়ে যাচ্ছেন ক্রেপ সিল্ক বাংসুর কাপড়ের মধ্যে।
আজকের এই ভিডিওটা দেখার পর যদি অর্ডার না করেন তাহলে মিস করবেন, মাত্র 600 টাকা।
প্রত্যেকটা কালারই দারুণ দেখতে পাচ্ছেন।
ফেব্রিক্স কিন্তু সেই কোয়ালিটির ফেব্রিক্স, ক্রেপ সিল্কের
প্রত্যেকটাই আজকে অফার প্রাইসে পাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়েই আজকে অফার, মেগা অফার আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের আগে। তো আরও কিছু ড্রেস আছে, আপনারা থাকুন আমাদের সাথে, আশা করি ভালো লাগবে। নেক্সট আরেকটা কালেকশন আমরা যাচ্ছি,
ডিজাইনে চলে আসছে, এটাও ক্রেপ সিল্কের ভিতরেই, ঠিক আছে।
এটা ক্রেপ সিল্কের মধ্যে।
এই যে ডিজাইনটা একটু দেখান, গর্জিয়াস ডিজাইন,
ওকে, এটাতে লেস করা আছে, লেসটা কিন্তু দারুণ রেড কালারের মধ্যে, খুব চমৎকার একটা লেস দিয়েছে তারা।
এবং বুকে বাটন করা আছে।
এটার ব্যাক সাইডটা একটু দেখি,
এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ফিনিশিং ভাইয়া, খুবই সুন্দর ফিনিশিং।
এই যে ব্যাক সাইডটা প্লেন কাপড়ের মধ্যে পাচ্ছেন, এক্সেলেন্ট ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং ফেব্রিক্সের কথা নাই বলি, খুবই আরামদায়ক ফেব্রিক্স,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই জোস। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 600। মানে আজকের এই ভিডিওটা যারা দেখবেন তারা 600 টাকার ভিতরে এটা পাওয়া যাবেন,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালারই দারুণ, প্রত্যেকের সাথে পায়জামা দেখানোর প্রয়োজন নাই, পায়জামা প্রত্যেকের সাথে দেখানোর দরকার নাই, শুধু সাইডে রাখবেন।
এই যে সেলোয়ারটা দেখেন, বিশাল বড় সেলোয়ার,
এই একটা দেখেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। এই যে আরেকটা দেখেন, গ্লাস করা আছে বুকের ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা কিন্তু ভাইয়া।
এই একটা দেখেন, এটাও কিন্তু দারুণ, ডিজাইনটা ডিফারেন্ট, প্রাইস সেম থাকবে 600 টাকা।
এবং হাতে দুইটা লেয়ারের লেস দেওয়া আছে, 600 টাকা, মাত্র 600।
ওকে, প্রাইস সেম থাকবে 600 টাকা। নেক্সট
এই যে কালো কালার ভিতরে ব্ল্যাক কালার,
এই একটা কালার দেখেন, প্রাইস সেম 600 টাকা। আজকের এই অফার পাচ্ছেন আপনারা 600 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
এই ডিজাইনটা দেখেন গাইস, অসাধারণ একটা ডিজাইন, মিরর ওয়ার্ক করা, তারপরে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই ডিজাইন একটু ভালো করে লক্ষ্য করবেন। হ্যাঁ, এখানে কিন্তু বুকে গ্লাস, এটা কিন্তু অরিজিনাল গ্লাস করা। হ্যাঁ, অরিজিনাল মিরর। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং অরিজিনাল মিরর। কিছু কিছু আছে আপনার কাগজের মিরর, এটা কিন্তু কাগজ না, এটা কিন্তু মিরর, অরিজিনালি মিরর। হ্যাঁ,
ওকে, নেক্সট,
এবং হাতায় যে হাতায় দুইটা লেয়ারে কাজ করা আছে এমব্রয়ডারি, কত সুন্দর।
এটার সাথে এটা কম্বাইন করা হয়েছে। এছাড়া আপনার নিচের প্যানেলেও কিন্তু খুব চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন।
এবং নিচের প্যানেলটা তো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়েটা।
আর এটার সাথে পায়জামা আছে, পায়জামাটা দেখেন, পায়জামাটা তো একইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কম্বাইন করা আছে।
পায়জামাটা দেখেন, পায়জামাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এই যে
দারুণ একটা ড্রেস, এটা আপনারা নিতে পারেন ঈদের জন্য স্পেশালি। প্রাইস থাকবে কত?
মাত্র 700 টাকা, 700, মাত্র 700, মাত্র 700।
হ্যাঁ, 700 টাকা। ওয়াও, 700 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এটা।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে 1000-1200 টাকা রাখবে, আমাদের মাইশা হোমটেক্সে মাত্র 700 টাকা,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কত জোস জোস কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার। ওকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাহিরে 150 টাকা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
এগুলোর বডি ফ্রি সাইজ 40, 42, 44 পর্যন্ত পড়তে পারবে। আর পায়জামার লং হবে 40, জামার লং হবে 44, 42, 44 এরকম হবে।
খুবই আরামদায়ক ফেব্রিক্স, ক্রেপ সিল্ক।
প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। স্ট্যান্ডার্ড সাইজের এবং কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিবেন, আর ভিডিও স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। প্রত্যেকটার বডি সেম ফেব্রিক্সের বডি হচ্ছে 42, 44। আর এগুলো কিন্তু আপনারা এই ওয়েদারে গরমে খুবই কমফোর্টেবল ফিল করবেন যখন পরবেন, কারণ খুবই আরামদায়ক এই ফেব্রিক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন।
যেহেতু গরম চলে আসছে সামনে ঈদ, খুবই আরামদায়ক ফেব্রিক্স। এই পর্যন্ত যারা যারা নিছে সবাই খুব ভালো রিভিউ দিছে যে এগুলো খুবই আরামদায়ক।
এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। ক্রেপ সিল্কের রিভিউটা অনেক ভালো, আপনারা দেখলে বুঝবেন, আপনারা পরলে বুঝবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700।
এগুলো কিন্তু নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে আপনাদেরকে আরো হাই রেট দিয়ে কিনতে হবে, বাট এই শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকাতে। আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শার্টের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, গর্জিয়াস একটা ডিজাইন। দুই সাইডে কিন্তু আপনারা কুচি ক্রিপ ওয়ার্ক করা পাবেন। তারপর এটার ফেব্রিক্সটাও একই কোয়ালিটির মধ্যে, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হাতায় কিন্তু কাজ করা আছে,
উপর থেকে নিচ পর্যন্ত অপেন বাটন দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
নিচে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ,
ডিজাইনটা, পায়জামার ডিজাইনটাও কিন্তু দারুণ। এটার সাথে আপনারা পাচ্ছেন তিনটা কালার, এই একটা কালার মাস্টার কালার, নেক্সট আরেকটা কি কালার আছে, প্রত্যেকটার সাথে আপনারা পায়জামা পাচ্ছেন।
মাত্র 700,
আর এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে বিস্কিট কালার। প্রত্যেকটা কালারই দারুণ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। নেক্সট আমরা আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, ওয়াও গর্জিয়াস একটা শার্ট প্যাটার্নের মধ্যে।
একদম সুন্দর কাজ করা,
এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, বাট এই মুহূর্তে কালার নাই। আগে ছিল 650 টাকা, আজকের অফার প্রাইসে যেহেতু কালার নেই পাচ্ছেন মাত্র 600 টাকাতে। নেক্সট একটা প্রিন্ট দেখেন, 3D প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, এখন ওনাদের কালার স্টকে নাই, যার জন্য প্রাইস থাকবে মাত্র 600 টাকা, আগে ছিল 650 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বারবার বলছি। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন, নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি মাইশা হোম টেক্স থেকে দোকান নং 14-15 নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।